ফাইনালি বন্ধুরা প্রেমবাবু এসে গেলাম। দেখুন প্রেমবাবুর দৃশ্যটা কিরম, মানুষই মানুষ খালি। শুন প্রেমবাবু আই না, হঠাৎ করে আজকে আইলাম রবিবার, ভাল লাগতেছে না রবিবার রুমের মধ্যে। তাই দেখলাম যে মানুষের এরম ভিড়, মানে যে মানুষ নাই আর কি, হিন্দে হিন্দে আমি যাইতেছি, ঠিক আছে, তেও দেখুন মানুষের কত ভিড়। এরম ভিড়ের মধ্যে মানুষ আয়া কিবা কি করে দেখেন, যে কোনো দোকানের মধ্যে দেখবেন 15-20 জন করে খাট রয়েছে। এরম মানুষ, মানে কি আমাদের আসামের মানুষ, বিদেশি মানুষ আর কি, কেরালার স্থানীয় মানুষের মধ্যে দোকানদার দিয়ে আর কি আছে, বড় বড় দোকানদার আগর আর কি কেরালার মানুষ, মানে এমনি যে সারা মানুষ বিদেশি মানুষ। দেখুন, আর 10 টিয়ার বস্তু 20 টিয়া 50 টিয়া, চার টানতে যেরকম লওয়ার হইতেছে। গাড়ি মোটরের মধ্যে 100 টিয়ার ভাড়া 500 টিয়া, অটোদা বাসে যাবেন 100 টিয়া, অটোদা যাবেন 700-800 টিয়া হইতেছে। বাসের মধ্যেও দেখবেন যে টিকিটের দাম হচ্ছে 20 টিয়া দিয়ে দিচ্ছেন, 50 টিকা আর ঘুরাই দিচ্ছেন না, এরকম আছে। দেখুন ফের মোর দৃশ্যটা, যে গুলির মধ্যে ঢুকছি আর কি, এটা একদম লাশ গুলি আর কি, বুঝছেন, এইগুলি দিয়ে ঢুকছি, ঢুকিয়া যাইতেছি যে তারপরে নামছি আর আমরা বাইরে খানো নামে একটু সবজি টবজি তুলে আমি একটু বাজার সদাই করলাম, করে সেরে আবার নিজে যাইতেছি পান দোকানের সাইড দিয়ে। দেখুন মানুষের কিরম ভিড়, দেখুন এই চেপা ফুটকির দোকান, সব বস্তুই পাওয়া যায়, কোনো অসুবিধা নাই। আমার লগে একজন হ্যাঁ আবার ইন্দে রিটার্ন মারছে যে ইন্দে আবার ঘুরে দেখতেছি কই গেল। দেখুন এই যে নাপিতের দোকান, ভিড় মানে ভিড় আছে আর কি। মানুষ রবিবার হলে মানুষ মানে কি কই মানুষ পাগলা হয়ে যায়, ঠিক আছে। তো কেডা কেডা কেরালার বাইরে আসুন, প্রেমবাবু বাজারটা দেখছেন না, দেখেন, তে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কিরম। আর গরমের মধ্যে বিরাট গরম, ঠিক আছে, রোদের মধ্যে টিফিন যেতেছে না মানুষ, যে কি লেগেছে এরকম ভিড় দেয় মানুষে কি কয়ে, মানে পাতা আমরা আসামে পাতা পাওয়া যায় 200 টাকা কিলো, এনে পাতা লাগে 400 টাকা কিলো, মানে 100 টাকার বস্তু 200 টাকা। কাপড় চোপড় যেটা আমরা দেশের মধ্যে পাই, যেটা 100 টাকা এনে লাগবে 300 টাকা, এরকম। যে কোনো বস্তু খাইবার যান 20 টাকার নিচে নাই বাজারে দিন। এই মিশাল টিশালের দোকান আছে 20 টাকা। তো ঘুরলাম, ঘুরে ঘুরে আইলাম, হেরা ইন্ডিয়া দেখি বাস স্ট্যান্ডের মধ্যে ঢুকলাম আর কি। দেখলাম যে এই জন্য একটা পান দোকান আছে, দুইটা পান দিলাম দুইজনে, হেরে আয় ফেললাম ইন্ডিয়া হেরা বাস স্ট্যান্ডে ঢুকতেছি। দেখেন দৃশ্যটা, এরম মানুষ থাকে নাকি ইসলার মানুষই মানুষ খালি কি কইয়া, মানে আর কইবার মতন লক্ষণ নাই আর কি, বুঝছেন? এত মানুষ থাকে নাকি। আর আমার টান লাগতেছে সারা কেরালার মানুষই কি বেড়ামো আয় পড়ছে নাকি, এরমই ভিড় লাগতেছে। তো কিছু কিছু বন্ধু ফ্রেন্ড ভাই ব্রাদারের লগে কিছু লোক হইলো, ভাল লাগছে অবশ্য। তো দেখি আর কি।
আইলাম ইন্দা ফাইনালি আহেরা কিছু হালুয়ার দোকান ঢুকলাম, যাইরা দেখলাম যে হালুয়া কত করে, এক প্যাকেট হালুয়া লইলাম খাইবার লিগে, মাঝে মাঝে খাইবার মন ধরে লিগে এক প্যাকেট হালুয়া লইলাম। হালুয়ার দামও কিছু বাড়াই দিছে, 120 টাকা করে চাইতেছে। দেখে এই যে খাইতে লইতেছি, মানুষ লইতেছে যে দোহন, আমিও লইলাম এক প্যাকেট। লই হেরা এনেকা ভালো লাগছে, এমনি দেখে ভালো লাগছে, এসে লইছি। হালুয়া লইলাম এটি 100 টাকা এটি, আর সাইড আছে 120 টাকা। আমি 120 টাকা লইছি, যে তো খাই আমি নই, ভালো ভালো দেখে লইছি আর কি, যে থয়ে থয়ে খাই, আমি হালকা হালকা খাই না, 120 টাকা লইছি আর কি। বেরে মৌ থেকে যারা মানে আর কি হালুয়া লইবেন তো এই দোকান আনছে আর কি। আসাম হোটেলের সামনে হালুয়া সস্তা আছে এমনি অবশ্য, ভালো এমনি। আর যদি হালুয়াতে হালুয়া লইবার যান, হালুয়া রেল স্টেশন থেকে 150 টাকা 200 টাকা কিলো ধরে দেয় হালুয়া। পেরেমবাবু থেকে ডাবল ধরে লইব তাই হেন। যে হালুয়া মানে লইবেন হেন 100 টাকা করে হালুয়া যদি লইবার যান তাহলে আপনার গা ধরে দেবো 200 টাকা কিলো। তো এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটি, সবাই দোয়া করবেন।